বিগ বিগ ব্রেকিং নিউজ বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল let's টিচে। আজকে অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং হান্ড্রেড পার্সেন্ট গরম খবর দেওয়া হলো এই চ্যানেলের মাধ্যমে। আজকে আমরা যে মূল বিষয়টি হলো সেটি হলো প্রাথমিকে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা। এই মামলাটা আজকে আমাদের হাইকোর্টে উঠেছিল। আজ সাত সাত দু হাজার পঁচিশে হাইকোর্টে কি হলো সকল বিষয়ের আজকে আলোচনা হবে এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে তো বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং অন্যদের বন্ধুদের মাঝে শেয়ার করুন। আপনি দেখছেন এবং তাদেরকেও দেখার সুযোগ করে দিন। অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। তাহলে শুরু করা যাক আজকের আমাদের মূল বিষয়ের ভিডিওটি। আজকে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা ছিল মূলত অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে। তো আজকে যে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা কি কি জিনিস হয়েছে সেই বিষয় নিয়ে আজকে অতি গুরুত্বপূর্ণ একটি আপডেট দেওয়ার চেষ্টা করছি। তো অবশ্যই আপডেটটা আপনাদের অবশ্যই দেখা দরকার। তো শুরু করা যাক আজকের আপডেটটি। আগের দিনের মতো আজকেও সেমভাবে হিয়ারিং হয়েছে। সমস্ত উকিল এবং বিপরীত পক্ষের উকিলরা ব্যাপক সওয়াল জবাব করেন। তাদের মধ্যে থেকে যে বিষয়টি মূল নির্যাসটা উঠে এসেছে সেটা হলো চাকরিরত শিক্ষকদের পক্ষে আজকের কিন্তু শুনানি রয়েছে। আজকে যারা গুরুত্বপূর্ণ তথ্য রেখেছেন তারা হলেন অন্যতম, সেটি হলো প্যারা টিচার। প্যারা টিচারদের পক্ষে ব্যাপক সওয়াল জবাব হয়। এক্সামটেড ক্যাটাগরি এই বিষয়টি নিয়ে ব্যাপক যুক্তিযুক্ত আলোচনা হয়। এছাড়াও মালদা জেলার হয়েও কিন্তু সপক্ষে যুক্তি দেন উকিলরা। তো মূলত বলা যায় যে আজকে বত্রিশ হাজার চাকরি প্রার্থী অর্থাৎ শিক্ষকদের পক্ষেই পজিটিভ যুক্তি এবং স্ট্রং যুক্তি খাড়া করেছেন শিক্ষকদের পক্ষের উকিলরা। এবার আমরা আসি প্যারা টিচারদের কথায়। এই প্যারা টিচারদের নিয়ে যেটা বলা হয়েছে যে প্যারা টিচারদের কিন্তু অ্যাপটিটিউড টেস্ট দেওয়ার কোনো প্রয়োজনই নেই, তারা যদি নাও দেয় তাহলেও কিন্তু তাদের চলবে। এছাড়াও এক্সামটেড ক্যাটাগরিদের নিয়েও কিন্তু কথা বলা হয়েছে। এই এক্সামটেড ক্যাটাগরি আমরা জানি যে এক্সামটেড ক্যাটাগরিদের কিন্তু অর্থাৎ এক্সামটেড ইসি ক্যাটাগরিদের কিন্তু ব্যাপক সুযোগ সুবিধা থাকে চাকরির জায়গাতে। তো তাদের ক্ষেত্রে যেটা বলা হয়েছে, তাদের যদি ইন্টারভিউ জিরোও দেয়া হয় তাহলেও কিন্তু তারা চাকরি পাবে, কারণ তাদের সুযোগটা এখানে ব্যাপক।
এবারে বিভিন্ন প্রকার জজ সাহেব অর্থাৎ বিচারপতিরা তারা প্রশ্ন করেন, উকিলরা তাদের যুক্তিপূর্ণ তথ্য তুলে ধরেন, আবার বিচারপতিও প্রশ্ন রাখেন এবং উকিলরাও বিভিন্ন প্রকার সওয়াল জবাব করেন। প্রায় বলা যায় যে পজিটিভ নিউজই এসেছে। তবে বিরোধী পক্ষের আইনজীবী অর্থাৎ ফিরদৌস শামীম মহাশয় বলেন যে তাদের জন্য একটা আলাদা অন্য একটি ডেট দেওয়ার জন্য। সেই ডেটটিতে তারা চেয়েছেন, তারা অন্যান্য উকিলরা বিভিন্ন প্রকার আরও যুক্তিপূর্ণ তথ্য খাড়া করার চেষ্টা করবেন বলেছেন। সেই ডেটটা দেওয়ার জন্য তিনি জজ সাহেব অর্থাৎ বিচারপতির কাছে আবেদন জানান। এছাড়াও অন্যান্য সকল উকিলরা যারা এইখানে ছিলেন বিভিন্ন চাকরি প্রার্থীদের পক্ষে, তারাও কিন্তু ব্যাপক সওয়াল জবাব করেন। তবে দীর্ঘ সময় ধরে আজকে কিন্তু ব্যাপকভাবে শুনানিটা হয়েছে, কিন্তু অনেক সময় লেগেছে এবং নির্দিষ্ট সময় শেষ হওয়ার কারণে বিচারপতি আজকে কিন্তু আর শোনেননি। পরবর্তীকালে শুনানি কবে হতে পারে? তাহলে পরবর্তী যে শুনানি হবে সেটি মূলত আপনার আগামীকাল, আগামী সোমবার অর্থাৎ চোদ্দ সাত দু হাজার পঁচিশ, অর্থাৎ আগামী সোমবার অর্থাৎ মন্ডে, মন্ডেতে কিন্তু আবার কিন্তু শুনানির ডেট দেওয়া হয়েছে। তাই আপনাদেরকে বলি অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়, আগামী চোদ্দ সাত দু হাজার পঁচিশ অর্থাৎ মন্ডে সোমবারে কিন্তু ডেট দেওয়া হয়েছে, এক সপ্তাহ পরই। এখানে যে জজ সাহেবদের একটা উদ্দেশ্যর কথা এখানে কিন্তু বলা হয়েছে। জজ সাহেবদের মূলত উদ্দেশ্যটা কি? তারা চাইছে অতি দ্রুততার সাহায্যে এই শুনানিটা যেন শেষ হয়। কেন? কারণ সুপ্রিম কোর্ট থেকে এই শুনানিটা আবার হাইকোর্টে ফিরে এসেছে, তাই তারা চাইছে যত দ্রুততার সাহায্যে এটা শেষ করা যায় তাদের পক্ষেই সম্ভব, এবং তারা যাতে হালকা হতে পারেন তাই তারা চাইছেন যে দ্রুততার সহিত এই মামলাটিকে শেষ করতে। তবে আজকে মূলত যেটা দেখা গেল, অবশ্যই বত্রিশ হাজার চাকরি প্রার্থীদের শিক্ষকদের পাল্লা খুবই ভারী, প্রত্যেকবারই কিন্তু পজিটিভ বার্তা আসছে। এবারে পরবর্তীকালে বিরোধী পক্ষরা কি করে, তারা পরবর্তী যে ডেট চেয়েছেন সেই ডেটে তারা কেমন যুক্তিপূর্ণ তথ্য খাড়া করতে পারে, তারা কি কি সওয়াল জবাব করতে পারে, সেই সকল শুনানি যে চোদ্দ তারিখে হবে তখন যে আপডেট উঠে আসবে সেই আপডেট আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে তো বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। মূলত বত্রিশ হাজার চাকরি প্রার্থীদের কাছে পজিটিভ নিউজ এটা বলাই যায়, তাদের কিন্তু স্ট্রং যুক্তি তারা খাড়া করেছে।
তাহলে পরবর্তীকালে আপডেটে কিন্তু আমি আপডেট জানাবো। এডুকেশন সংক্রান্ত যাবতীয় তথ্য পেতে এই চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলের পাশে থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। After all, thanks for watching, best of luck.